মানবজাতির জন্য সামনে একটি বিশাল বিপদ। কল্পনা করুন, একদিন পৃথিবীতে পুরুষদের অস্তিত্ব থাকবে না। এটা কি শুধুই কল্পবিজ্ঞান, নাকি এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে? বিজ্ঞানীরা সম্প্রতি এমন কিছু জিনগত পরিবর্তন এবং মারাত্মক রোগের অস্তিত্ব শনাক্ত করেছেন, যা মানবজাতিকে ধীরে ধীরে বিলুপ্তির দিকে ঠেলে দিচ্ছে। বিশেষ করে পুরুষদের উপর এই সংকটের প্রভাব পড়েছে সবচেয়ে বেশি। তাহলে বিজ্ঞানীরা কেন এমন বলছেন? চলুন জানা যাক। স্কুলের পাঠ্য বইয়ে আমরা সবাই পড়েছি যে মেয়েরা জন্মগতভাবে XX ক্রোমোজোম নিয়ে জন্মায় আর ছেলেরা একটি এক্স এবং একটি Y ক্রোমোজোম নিয়ে জন্মায়। কিন্তু এখন যা ঘটছে তা হলো Y ক্রোমোজোম, যা শুধুমাত্র পুরুষদের মধ্যেই পাওয়া যায়, তার জেনেটিক ডেটা অর্থাৎ এতে থাকা তথ্য প্রতি প্রজন্মের সঙ্গে সঙ্গে কমে যাচ্ছে। কারণ এখন পর্যন্ত পুরুষদের এই Y ক্রোমোজোম তার 97% ডিএনএ ইতিমধ্যেই হারিয়ে ফেলেছে, আর এখন মাত্র 3%ই বাকি আছে। এর মানে পরিষ্কার, যদি এই প্রবণতা চলতে থাকে তাহলে ভবিষ্যতে পুরুষরা আর থাকবে না এবং সম্পূর্ণ মানবজাতি ধ্বংস হয়ে যেতে পারে। কিন্তু এটা শুধুমাত্র পুরুষদের সাথেই ঘটছে কেন? মেয়েদের জিনে কি এমন কোনো মারাত্মক পরিবর্তন ঘটছে না, বরং তাদের ডিএনএ প্রতি প্রজন্মের সঙ্গে সঙ্গে আরও শক্তিশালী এবং স্বাস্থ্যকর হয়ে উঠছে। গবেষণায় দেখা গেছে এক্স ক্রোমোজোম যে মেয়েদের মধ্যে স্বাভাবিকভাবেই থাকে, প্রায় কোনো ডিএনএ তথ্যই হারায়নি, বরং সময়ের সঙ্গে সঙ্গে এক্স ক্রোমোজোম কিছু উন্নত বৈশিষ্ট্য অর্জন করেছে। সহজ ভাষায় মেয়েদের এক্স ক্রোমোজোম একটি সফটওয়্যার আপডেটের মতো সময়ের সঙ্গে সঙ্গে উন্নত হচ্ছে। তোমার আশেপাশেই দেখো, এটা সুপরিচিত সত্য যে নারীরা পুরুষদের তুলনায় দীর্ঘ জীবনযাপন করে, আর এর রহস্য লুকিয়ে আছে নারীদের এক্স ক্রোমোজোমের মধ্যে, যে এতটাই আপডেট হয়েছে যে এটি তাদের বিভিন্ন রোগ এবং বার্ধক্যের হাত থেকে রক্ষা করে। একটা সহজ সুবিধা বলি, যা মহিলাদের আছে শুধু এই হেলদি এক্স ক্রোমোজোমের কারণে। মহিলাদের রং উপলব্ধি অর্থাৎ রং পরীক্ষা করার সক্ষমতা পুরুষদের চেয়ে ভালো, কারণ এক্স ক্রোমোজোমে লাল ও সবুজ রঙের রিসেপ্টর জিন আছে, যার কারণে মহিলাদের কালার পারসেপশন পুরুষদের তুলনায় ভালো। আজ এমন অনেক হেলদি ফিচার নারীদের কাছে আছে, কিন্তু পুরুষদের কাছে নেই।
আমাদের শরীরের প্রতিটি কোষে ক্রোমোজোম থাকে, যা মূলত দীর্ঘ ডিএনএ চেইন দ্বারা তৈরি। ডিএনএ এর দীর্ঘ চেইনগুলোর গঠন বিশেষ প্রোটিন দ্বারা বাঁধা থাকে, যা হিস্টোন নামে পরিচিত। বেসিক্যালি ক্রোমোজোম হলো এমন একটি কাঠামো যা ডিএনএকে বেঁধে রাখে এবং তাকে রক্ষা করে। অনেক সময় আমরা ডিএনএ, জিন এবং ক্রোমোজোমকে একে অপরের সাথে গুলিয়ে ফেলি, তবে এগুলোর মধ্যে পার্থক্য রয়েছে। ডিএনএ হলো জীবদেহের জিনগত উপাদান, যা সমস্ত জৈবিক তথ্য ধারণ করে এবং উত্তরাধিকার সূত্রে এই তথ্য প্রজন্ম থেকে প্রজন্মে প্রবাহিত হয়। ডিএনএর দীর্ঘ চেইন যদি নির্দিষ্ট স্থানে কাটা হয়, তবে সেই অংশগুলোকে জিন বলা হয়। জিনগুলো আসলে ডিএনএর নির্দিষ্ট অংশ, যা আমাদের শারীরিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। এখন এই সমস্ত জিনকে একসাথে ধরে রাখার এবং সংগঠিত করার কাজ করে ক্রোমোজোম। অর্থাৎ ক্রোমোজোম হলো সেই কাঠামো যার মধ্যে ডিএনএ এবং জিন উভয়ই সংরক্ষিত থাকে। প্রতিটি ক্রোমোজোম সাধারণত জোড়াই থাকে এবং আমাদের শরীরে 23 জোড়া ক্রোমোজোম থাকে। কিন্তু কেন ক্রোমোজোম সবসময় জোড়ায় থাকে? উদাহরণ হিসেবে ধরুন, মানুষের প্রথম ক্রোমোজোম হলো সবচেয়ে বড় এবং এতে প্রায় 3000 জিন থাকে। একটি জোড়া ক্রোমোজোমের একটি আসে মায়ের দিক থেকে, আরেকটি আসে বাবার দিক থেকে। যখন দুটি ক্রোমোজোম একসাথে যুক্ত হয়, তখন সেগুলো আমাদের বৈশিষ্ট্য নির্ধারণ করে। যেমন উচ্চতা নির্ধারণকারী একটি জিন যদি মায়ের দিক থেকে লম্বা হয় এবং বাবার দিক থেকে ছোট হয়, তাহলে লম্বা জিন যদি প্রভাবশালী হয়, শিশুটি লম্বা হবে। এভাবেই জিনগত বৈচিত্র্য তৈরি হয় এবং পরবর্তী প্রজন্মের মধ্যে বৈচিত্র্য ধরে রাখা হয়। এই জিনগত বৈচিত্র্যের ফলে প্রাণীরা পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে এবং টিকে থাকতে পারে। এ কারণেই আমরা আমাদের মা বাবার সম্পূর্ণ অনুলিপি নই, বরং একটি মিশ্র বৈশিষ্ট্য ধারণ করি। প্রথম ক্রোমোজোম থেকে শুরু করে 23 নম্বর ক্রোমোজোম পর্যন্ত জোড়ায় জোড়ায় থাকে, যেগুলোকে অটোজোম বলা হয়। তবে মানুষের ক্ষেত্রে 23 নম্বর ক্রোমোজোমের একটি ভিন্ন জোড়া থাকে। এটি অন্যান্য অটোজোমের তুলনায় সম্পূর্ণ আলাদা, কারণ এটি সাধারণ ক্রোমোজোমের মতন একক নয়। এটি বিশেষ ধরনের ক্রোমোজোম, যাকে বলা হয় সেক্স ক্রোমোজোম। এই সেক্স ক্রোমোজোম দুটি ইউনিক কম্বিনেশনে পাওয়া যায়। এক্স এক্স কম্বিনেশন গঠন করে একটি মেয়ে শিশু, আর এক্স Y কম্বিনেশন হলে একটি ছেলে শিশু। Y ক্রোমোজোম শুধুমাত্র পুরুষদের মধ্যেই বিদ্যমান থাকে, তাই পিতার তরফ থেকে যদি একটি Y ক্রোমোজোম স্থানান্তরিত হয়, তবে সেই শিশুটি ছেলে হবে। অন্যদিকে যদি Y ক্রোমোজোমের বদলে এক্স ক্রোমোজোম স্থানান্তরিত হয়, তাহলে সেই শিশু মেয়ে হবে। এর মানে ভবিষ্যতে সন্তানের লিঙ্গ পিতার ক্রোমোজোমের উপর নির্ভর করে। এখন একটি বিষয় খেয়াল করুন, Y ক্রোমোজোমের কোনো জোড়া নেই, অর্থাৎ এটি অন্য ক্রোমোজোমের সাথে যুক্ত হয়ে নিজেকে আপডেট করতে পারে না। অন্য সব সাধারণ ক্রোমোজোম একে অপরের সঙ্গে যুক্ত হয়ে নিজেকে পুনর্গঠন করতে পারে, কিন্তু Y ক্রোমোজোম তার ডিএনএ আপডেট করতে পারে না। ফলে এটি দাদা থেকে বাবা, বাবা থেকে সন্তানদের মধ্যে প্রায় অপরিবর্তিতভাবেই রয়ে যায়।
এই XY সিস্টেমের বিপরীতে একটি উল্টো সিস্টেমও রয়েছে, যাকে বলা হয় ZW system. ZW সিস্টেমে মায়ের তরফ থেকে আসা W ক্রোমোজোম সন্তানের লিঙ্গ নির্ধারণ করে। অর্থাৎ XY সিস্টেমে বাবা সন্তানের লিঙ্গ নির্ধারণ করে, কিন্তু ZW সিস্টেমে মায়ের তরফ থেকে আসা W ক্রোমোজোম এটি নির্ধারণ করে। ZW system প্রধানত পাখি ও সরীসৃপদের মধ্যে পাওয়া যায়। এর মানে এই দুই লিঙ্গ নির্ধারণের প্রক্রিয়া প্রকৃতিতে সহাবস্থান করছে। প্রকৃতপক্ষে W ক্রোমোজোম ইতিমধ্যে সেই সংকটের মধ্য দিয়ে গেছে যে সংকটের মধ্য দিয়ে বর্তমানে Y ক্রোমোজোম যাচ্ছে। বছরের পর বছর ধরে W ক্রোমোজোম তার জিনের একটি বিশাল অংশ হারিয়েছে। এটি প্রকৃতির মধ্যে একটি সাধারণ ধারা নির্দেশ করছে। W এবং Y ক্রোমোজোম উভয়ই একাকী এবং পুনঃসংযোগ করতে অক্ষম। তারা অন্য ক্রোমোজোমের মতো নিজেদের DNA update করতে পারে না, ফলে জিনগত সমস্যা এবং ধ্বংসাত্মক বৈশিষ্ট্য জন্ম দিতে শুরু করে। ইতিহাসের পাতায় অনেক উদাহরণ পাওয়া যায় যেখানে এই জেনেটিক সমস্যাগুলো দেখা গেছে। প্রাচীন মিশরে ফেরাউনদের রাজবংশকে বিশুদ্ধ রাখতে পরিবারের মধ্যেই বিবাহ প্রচলিত ছিল। এটি ইনব্রিডিং নামে পরিচিত, যা ক্রমাগত রক্তের বিশুদ্ধতা বজায় রাখার জন্য করা হতো। 18তম রাজবংশের ফিরাউন আকেনাটেন তার নিজের মায়ের সাথেই বিয়ে করেছিলেন। এতে জন্ম নেওয়া বাচ্চারা মারাত্মক দুর্বল ও জেনেটিক রোগ নিয়ে জন্মগ্রহণ করত। তুতানখামেন, যাকে কিং তুত বলা হয়, তিনি এক বিরল হাড়ের রোগ নিয়ে জন্মিয়েছিলেন। তার দেহ এতটাই দুর্বল ছিল যে মাত্র 19 বছর বয়সেই তিনি মারা যান। প্রকৃতির স্বাভাবিক নিয়ম অনুযায়ী জেনেটিক বৈচিত্র্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Y এবং W ক্রোমোজোম তাদের স্বাভাবিক পুনঃসংযোগ করতে না পারার কারণে ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। ইতিহাস থেকে আমরা শিখতে পারি যে অত্যাধিক ইনব্রিডিং মারাত্মক জেনেটিক সমস্যা সৃষ্টি করতে পারে। এর মূল কারণ হলো, যখন ইনব্রিডিং দ্বারা কোনো শিশু জন্মায় তখন পিতামাতার থেকে একই ধরনের জিন শিশুর মধ্যে প্রবেশ করে। ফলে জেনেটিক পুনর্গঠনের সময় দুর্বল জিন বা জেনেটিক ত্রুটিগুলি সঠিকভাবে আপডেট হতে পারে না এবং পরবর্তী প্রজন্মেও এগুলো বহন করে নিয়ে যায়। এভাবে জেনেটিক ত্রুটিগুলি একের পর এক পরবর্তী প্রজন্মে ছড়িয়ে পড়ে এবং সমস্যা আরও গুরুতর হতে থাকে। একসময় এত বেশি জটিল ও ধ্বংসাত্মক DNA code তৈরি হয় যে একটি গোটা বংশ ধ্বংস করতে পারে। এ কারণেই মিশরের ফেরাউনরা, যাদের এক সময় ঈশ্বর মনে করা হতো, তারাও নিজেদের বংশ রক্ষা করতে পারেনি। বিজ্ঞানীরা ঠিক এ কারণে উদ্বিগ্ন যে পুরুষদের Y ক্রোমোজোমও একইভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। তাহলে কি মানুষদের ভবিষ্যৎ এই ইতিহাসের পুনরাবৃত্তি হবে?
আজকের দিনে আমাদের কাছে প্রমাণ রয়েছে যে Y ক্রোমোজোম ধীরে ধীরে বিলীন হচ্ছে। 30 কোটি বছর আগে এক্স ও Y ক্রোমোজোমের আকার সমান ছিল, কিন্তু আজকের দিনে Y ক্রোমোজোমের আকার এক্সের থেকে 3 গুণ ছোট হয়ে গেছে। সেই সময় থেকে আজ পর্যন্ত Y ক্রোমোজোম প্রায় 1438টি জিনের মধ্যে 1393টি হারিয়েছে, অর্থাৎ শুধুমাত্র 3 থেকে 4% জিনই Y ক্রোমোজোমের টিকে আছে। এখন প্রশ্ন হলো, এক্স ক্রোমোজোমের ক্ষেত্রেও কি একই ঘটনা ঘটবে? কারণ সেটি তো একটি সেক্স ক্রোমোজোম। এর দুটি মূল কারণ রয়েছে। এক্স ক্রোমোজোম শুধুমাত্র নারীদের লিঙ্গ নির্ধারণ করে না, এটি সাধারণত জেনেটিক ফাংশনেরও অংশ। নারীদের দুটি এক্স ক্রোমোজোম থাকে, যা নিজেদের মধ্যে পুনর্গঠিত হয়ে জেনেটিক বৈচিত্র্য তৈরি করতে পারে। কিন্তু Y ক্রোমোজোমের ক্ষেত্রে যখন কোনো ত্রুটি ঘটে বা ডিএনএর একটি অংশ নষ্ট হয়, তখন সেটি পুনরুদ্ধার করতে পারে না, ফলে সেসব অংশ Y ক্রোমোজোম থেকে মুছে যায়। আজকের দিনে Y ক্রোমোজোমের মাত্র 45টি সক্রিয় জিন অবশিষ্ট আছে। এই Y ক্রোমোজোম শুধু মানুষের মধ্যেই নয়, বরং অনেক স্তন্যপায়ী প্রাণী, কিছু পতঙ্গ, মাছের মধ্যেও এটি ধীরে ধীরে বিলীন হচ্ছে। তাহলে ভবিষ্যতে কি পুরুষদের Y ক্রোমোজোম সম্পূর্ণরূপে হারিয়ে যাবে, নাকি প্রকৃতি নতুন কোনো সমাধান খুঁজে বের করবে? এই প্রশ্নটা না হয় আপনার কাছে রেখে গেলাম।